পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া সমস্ত ছোটখাটো অপরাধের বিপক্ষে প্রতিবাদ না করার ফল হলো এই আর.জি.কর কাণ্ড। আজ যদি পশ্চিমবঙ্গবাসীরা সচেতন থাকতো, রাজ্যের বুকে ঘটে যাওয়া সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতো, দুর্নীতির বিরুদ্ধে বিনা স্বার্থে রুখে দাঁড়াতো, তাহলে হয়তো প্রতি বছর অনেক মৌমিতার মতো ডাক্তার, তোমার আমার বাড়ির বোন, কারোর বাড়ির মেয়ে আজ পশ্চিমবঙ্গের বুকে বেঁচে থাকতো। যে যে স্তরের মানুষই হোক না কেন, প্রত্যেক অন্যায়ের প্রতিবাদ যতদিন না পশ্চিমবঙ্গবাসী করতে পারছে ততদিন পর্যন্ত এমন ঘটনা ঘটতেই থাকবে। তাই আমার অনুরোধ সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে আমরা যেন প্রতিজ্ঞাবদ্ধ হয় মোমবাতি জ্বালিয়ে, যে পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া সমস্ত অন্যায়, অত্যাচার, দুর্নীতির প্রতিবাদের সমস্ত স্তরে, যেমন আপনার পাড়া, আপনার গ্রামে, আপনার ব্লকে, আপনার বিধানসভায়, আপনার লোকসভা কেন্দ্রে, আপনার বিধানসভা কেন্দ্রে, আপনার অফিসে, আপনার আদালতে, এমনকি খেটে খাওয়া দিনমজুরের সঙ্গেও কোনো অন্যায় অপকর্ম, রাস্তাঘাটে যেখানেই অন্যায় সেখানেই তৎক্ষণাৎ প্রতিবাদ করবেন। তাহলে হয়তো যদি আপনার প্রতিবাদের ভাষাটা বজায় থাকে, আপনি যেখানেই অন্যায় দেখবেন সেখানেই যদি প্রতিবাদটা করতে পারেন, তাহলে হয়তো গুন্ডা, মস্তানি, রাজত্ব, সিন্ডিকেট, দুর্নীতি অনেকটা কমা কমবে আশা করা যায়। এই আপনাদের কাছে আহ্বান রাখছি যে আপনারা যেখানেই অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন, তাহলে হয়তো আমাদের এই পশ্চিমবঙ্গটাকে আমরা আবার নতুন করে আবার নতুন করে পশ্চিমবঙ্গটাকে করতে পারবো।